আমরা মেয়েরা খুবই স্বার্থপর, সেটা হলো নিজের জন্য। আমরা নিজেকে বড্ডই বেখেয়ালি করে রাখি। আসলে আমরা আমাদের নিজেদেরকেই সময়টা দেয়া খুবই জরুরি। আমরা মেয়েরা সব সময় অন্যজনের জন্যই ভাবি, হোক সেটা সন্তানের জন্য, হোক সেটা স্বামীর জন্য, হোক সেটা নিজের সংসারের জন্য। তো আসলে আমরা সব কিছু নিয়ে যতটা ভাবি ততটা যদি নিজেকে নিয়ে ভাবতাম তাহলে হয়তো বা আমরা অনেকটাই সুখী হতে পারতাম। আসলেই আমরা সবাইকে নিয়ে ভাবি, কিন্তু নিজেকে নিয়ে ভাবার জন্য একটুও সময় নিজের জন্য রাখি না, একটুও নিজের জন্য ভাবি না। আসলে এই দুনিয়াটা বড়ই স্বার্থপর। আমাকে আমি নিজেই যদি ভালো না বাসি তাহলে কে আমাকে ভালোবাসবে? আর কারো ভালোবাসার আশা করাটাই হলো সবচেয়ে বড় ভুল। নিজেকেই নিজেকে ভালোবাসতে হবে, নিজেই নিজেকে সময় দিতে হবে, তাহলেই আমি অনেক সুখে থাকব। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্সরা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই মুহূর্তে যারাই আমার vlog ভিডিওটি দেখছেন, প্রথমেই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমরা আজকে হচ্ছে মেলায় ঘুরতে এসেছি, আর মেলায় ঘুরতে এসে আসলে অনেক বেশি ভালো লাগলো। তো আসলে দেখা যায় যে আমি তত একটা বেশি বাসা থেকে বের হতে পারি না এখন, কারণ যেহেতু ছোট বাবু আছে, তারপরে বের হতে ইচ্ছে হলেও আবার অনেক কিছু ভাবতে হয় যে এখানে আমি গেলে আমার সংসারের কাজগুলো করতে লেট হয়ে যাবে, বা আমি এই সময়টা যদি আমার সন্তানের পিছনে ব্যয় করি তাহলে সন্তান হয়তো বা একটু ভালো থাকবে। এই চিন্তা সেই চিন্তা এগুলো নিয়েই সারাক্ষণ পড়ে থাকি। কিন্তু আমিও তো একটা মানুষ, দিন শেষে আমারও তো একটা ইচ্ছা থাকে, দিন শেষে আমারও তো মন চায় আমিও একটু নিজের মতো করে চলি। তো আসলে আমরা নারীরা যারা হাউসওয়াইফ আছি তারা কিন্তু আমরা নিজেদেরকে একদমই সময় দেই না, নিজেদেরকে নিয়ে একদমই ভাবি না। তো আজকে আমি যখন মেলায় আসলাম তখন আমি দেখলাম যে সবাই সবার বাচ্চাদেরকে নিয়েই আসলো, বাচ্চাদেরকে নিয়েই ব্যস্ত। তো আমরা একটা নারী সারা দিন সংসার সামলিয়ে, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা সামলিয়ে যখন নিজের জন্য একটু সময় পাই, সেই সময়টাও আমরা দেখা যায় যে অন্য একটা কাজে ব্যয় করি। আসলে এটা করার কারণে দেখা যায় কি আমাকে নিয়ে কেউই ভাবে না। দিন শেষে তখন কিন্তু আমার বুকে একটা চাপা কষ্ট থাকে। তো আসলে আমরা এই কষ্টটা কিভাবে সরাতে পারি বা এই কষ্ট থেকে কিভাবে মুক্তি পেতে পারি? নিজেকে সময় দিতে হবে, নিজের পিছনে সময় ব্যয় করতে হবে, নিজেকে হ্যাপি রাখতে গেলে নিজেকে সময় দিতেই হবে।
তো সেই কথা চিন্তা করে আজকে বাসা থেকে বের হলাম ছোট মেয়েকে নিয়ে, বড় মেয়েকে নিয়ে। আর এই যে বড় মেয়ে খুবই খুশি, সে হচ্ছে মেলায় এসে নাগরদোলায় উঠছে, তার সব ফ্রেন্ডদের সাথে একসাথে হুড়োহুড়ি, খেলাধুলা, আনন্দ, অনেক ভালো সময় কাটাচ্ছে। সাথে আমিও কিন্তু এনজয় করছি। সব ভাবিদের সাথে একসাথে দেখা হয়ে গেল, আমার মেয়ের ফ্রেন্ডদের আম্মুরাও সবাই এসেছে, তো সবার সাথে এসে ভালোই লাগলো। আর এখানে এই যে এত কিছু দেখার পর, মেলায় আসার পর এতটা ভালো লেগেছিল যা বলার মতো না। আসলে অনেক দিন পর্যন্ত বাসায় থেকে থেকে অনেকটা বোর হচ্ছিলাম, আর কীরকম যেন মনে হচ্ছে যে ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তো সেজন্যে আমি মনে করি যে আসলে মাঝে মধ্যে একটু বাইরে বের হলেও নিজেকে সময় দেওয়াটা দরকার, নিজের মতো করে একটু সময়টা কাটানো দরকার। তাহলে কিন্তু আমাদের যে সারাদিন একই কাজ, একই সব কিছু বোরিং লাগবে না। তো এই তো মেলায় ঘুরতে এসে দেখলাম যে অনেকেই এসেছে, সবার সাথে কথা বললাম, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, অনেক ভালো লাগলো। তো এই তো এখানে হচ্ছে স্টুডেন্টরা ডান্স করতেছিল, আর কি যে ভালো লাগছিল আসলে। দেখা যায় যে এসব অনুষ্ঠানে আমি তত একটা বেশি আসা হয় না, কারণ আমার বাসায় আমি একদমই একা থাকি। তারপরে দেখা যায় যে মেয়ের পড়ালেখা, ছোট মেয়েকে সামলিয়ে আসলে পেরে উঠি না, নিজের শরীরে কুলায় না। দেখা যায় যে একটু বাইরে যে ঘুরতে যাব সেই সময়টা এখন আর হয় না। একটা সময় ছিল আমি কিন্তু হুটহাট করে যখন তখন বের হয়ে যেতাম, এদিকে সেদিকে ঘুরতে যেতাম, কিন্তু এখন আর সেই জিনিসটা আমি চাইলেও পারি না। কেন পারি না? ওই যে আমার দুইটা সন্তান, আমি কার কাছে রাখবো, কার কাছে রেখে যাব। তো দেখা যায় যে মেয়েদেরকে নিয়ে বের হতে গেলে ছোট বাবুটা তো আমার এখনও অনেক বেশি ছোট, কয়েক মাস মাত্র। তো দেখা যায় যে ওকে নিয়ে বের হতে গেলে ধুলা ময়লা, আর বাইরে প্রচণ্ড গরম, মেয়েকে নিয়ে এই জন্য বের হতে পারি না। তো অনেক দিন পরে বাসা থেকে বের হয়ে মেলাতে ঘুরতে এসে অনেক ভালো ভালো লাগলো। আর তখনই মানে আমি এটা ফিল করতে পারলাম যে আসলে মাঝে মধ্যে আমরা নিজেদেরকে সময় দেওয়াটা দরকার, বাসা থেকে একটু বের হয়ে কোথাও ঘুরতে যাওয়াটা দরকার, তাহলে মনটা খুব ফ্রেশ লাগে, মাইন্ড সেট আপও ভালো থাকে, ভালো লাগে আসলে। তো মেলায় এসে তো অনেক কিছু, অনেকের সাথে দেখা হয়ে গেল। তারপরে হচ্ছে এই যে খুদে শিশুরা কি সুন্দর করে ডান্স করতেছে, আর সবাই হচ্ছে গিয়ে পহেলা বৈশাখের গানে ডান্স করতেছে, কি যে ভালো লাগছে। আর বিশেষ করে সব বাচ্চারা এত কিউট, কি সুন্দর করে সাজুগুজু করে এসেছে। আর এখানে শুধু বাচ্চারা না, সাথে তাদের গার্ডিয়ানরাও এসেছে। আর সবাই হচ্ছে গিয়ে ভিডিও করা নিয়ে ব্যস্ত, কারণ এত মিষ্টি মিষ্টি বাচ্চাগুলো ডান্স করতেছে আর এত কিউট লাগছে, তো আসলে সবাই এটা মেমোরি করে রাখছে।
আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা এ পর্যন্ত এসে থাকলে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর এই যে এখন যে মেয়েটা ডান্স করছে, ও কিন্তু খুবই ছোট, খুবই ছোট, মনে হচ্ছে চার কি পাঁচ বছর বয়স হবে। ওর কথাই বলতে পারে না এখনও। দেখা যায় যে একদমই কীরকম যেন ফুপিয়ে ফুপিয়ে কথা বলে, কিন্তু কি সুন্দর করে ডান্স করতেছে, মাশাআল্লাহ। মামুনি অনেক সুন্দর, অনেক কিউট। তো ওর বাবা ওকে নিয়ে এসেছে আর ও ডান্স করতেছে, আর ওর বাবা কিন্তু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। তো আসলে সন্তানের হ্যাপি দেখলে বাবা মার কাছে যে কতটা হ্যাপি লাগে, এটা তখনই ফিল ফিল করা যায় যখন একজন বাবা হওয়া যায় বা একজন মা হওয়া যায়। তো আমার বড় মেয়েও কিন্তু ডান্স করার কথা ছিল, তো আসলে ও নাম দিয়েছে, কিন্তু ওই যে আমি নিয়ে আসতে পারিনি সকালবেলা। আর প্রোগ্রামে অ্যাটেন্ড করতে গেলে অনেক কিছুর প্রয়োজন হয়, দেখা যায় সাজুগুজু করতে হয়, তারপরে সব ড্রেস কিনতে হয় বা সব যেভাবে পারফরমেন্স করবে সেগুলো সব ইয়ে করতে হয়। তো আসলে আমি ছোট মেয়েকে নিয়ে করতে পারিনি এগুলা, সেজন্য ওকেও অ্যাটেন্ড করতে দিতে পারিনি। তো ইনশাল্লাহ আগামীতে যখন ও একটু বড় হয়ে যাবে, ছোট মেয়েও একটু বড় হয়ে যাবে, তখন আমি এসব প্রোগ্রামগুলাতে আমার মেয়েকে দিব। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ সব কিছুতেই পারফেক্ট, মানে ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বেশি। পারফেক্ট বলতে হচ্ছে ইচ্ছা শক্তি থাকতে হয়। তো আমার বড় মেয়ে কিন্তু সব কাজেই ইচ্ছা শক্তি থাকে ওর বেশি, ও সাহস করে যে না আমি এটা করব। আর আমি মনে করি মেয়েদেরকে একদম ঘরের এক কোনায় না রেখে সব কিছুতেই করতে দেয়া, স্বাধীনতা দেয়াটা খুব প্রয়োজন। তবে হ্যাঁ, স্বাধীনতাটা এমনভাবে দিতে হবে যাতে করে মেয়ের সাথে মা মা হয়ে না, ফ্রেন্ড হয়ে থাকতে হবে, যাতে করে মেয়ে খারাপ দিকে না যায়, আবার মাকে ফ্রেন্ডলি সব কিছু বলতে পারে, সব কিছু নির্ভয়ে নির্দ্বিধায় মায়ের সাথে শেয়ার করতে পারে, এরকমভাবে থাকতে হবে। তো সবাই দোয়া করবেন আমার দুই মেয়ের জন্য, আমি যেন আমার দুই মেয়েকে ভালোভাবে মানুষ করতে পারি, বড় করতে পারি। আর এখন যে দেশের পরিস্থিতি, তো আসলে দেখা যায় যে মেয়েদেরকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে একা পাঠানো বা একা কোথাও ছাড়াটাই খুব ভয় লাগে। তো এই তো স্কুলটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর এই অনুষ্ঠানটা কিন্তু আমার বড় মেয়ের স্কুলেই হচ্ছে, আর এটা কিন্তু প্রতিবারই হয় এখানে, অনেক ভালো লাগে। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম এসেছি, আমি এর আগে আসিনি কখনো, কারণ দেখা যায় যে আমার মানে হইচই রই রই, তারপরে হচ্ছে আমার আমার বড় মেয়ের কিন্তু প্রচুর পরিমাণে অ্যালার্জি, তো গরমে ওর অনেক বেশি সমস্যা হয়, সেজন্য এইসব জিনিসগুলোতে আমি খুব অ্যাভয়েড করি।
যে একটু বড় হোক, আস্তে আস্তে বড় হলে তখন সব কিছুতেই ওকে অ্যাটেন্ড করাবো। তো এই তো এটাই আপনাদের কাছে বলার ছিল। আপনারা সব সময়, আমরা যারা গৃহিণীরা আছি, সব সময় নিজেকে ভালোবাসবো, নিজেকে সময় দিব। আমি কিন্তু এই যে অনুষ্ঠান শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। অনেক গরম, অনেক রোদ, আর ছোটো মেয়ে একদম ক্লান্ত হয়ে গিয়েছে গরমে, সেজন্য এখন বাসায় চলে যাচ্ছি। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণে এখনও আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনার আগে পৌঁছে যাবে সবার আগে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে আগামীকাল বিকেল তিনটায়। চোখ রাখবেন অবশ্যই আমার চ্যানেলে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।